হ্যালো গাইস, কি অবস্থা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my channel rock in BD. Rock in BD পিপলদের জন্য আজকে একটা নতুন একটা টপিক, সেটা হচ্ছে মজার রসায়নের আবিস্কার ও আবিষ্কারক নিয়ে সম্পর্কে। সেটা অল্প কয়েকজন আবিস্কার আবিষ্কারক মেন টপিকগুলো নিয়ে আলোচনা করা হবে। তো চলুন আমরা আজকে সরাসরি ভিডিওর ভিতরে চলে যাই, ভিডিওটা দেখে আসি এবং আবিস্কার ও আবিষ্কারক সম্পর্কে একটু জানি। কিছু আবিস্কার ও আবিষ্কারকের নাম। হাইড্রোজেন আবিষ্কার করেন হচ্ছে হেনরি ক্যাভেন্ডিস, আর দুই হচ্ছে অক্সিজেন আবিষ্কার করেন হচ্ছে প্রিস্টলি। তারপর 3 নম্বর আছে হচ্ছে ক্লোরিন আবিষ্কার করেন হচ্ছে ময়সা, এটা ময়সা না ময়সা কী হবে, ময়সা, আপনার যেভাবে উচ্চারণ করতে পারবেন। আর 4 নম্বর হচ্ছে ওজোন আবিষ্কার করেন স্কোনবিনি। 5 নম্বর হচ্ছে ইলেকট্রন আবিষ্কার করেন হচ্ছে থমসন। 6 হচ্ছে প্রোটন আবিষ্কার করেন হচ্ছে রাদারফোর্ড। তারপর হচ্ছে 7 নম্বর নিউট্রন আবিষ্কার করেন হচ্ছে চ্যাডউইক। 8 নম্বর হচ্ছে রেডিয়াম আবিষ্কার করেন মাদাম কুরি ও পিয়েরে কুরি। এটা তো আমি জানতাম মাদাম কুরি মেরি কুরি। যাই হোক, কোনো ব্যাপার না, আপনারা যেটা হচ্ছে ভালো করে একটু এইটা ইয়া করবেন, একটু অ্যানালাইসিস করবেন যে রেডিয়াম কে আবিষ্কার করেন। আমার এই অ্যাপসটি ভুল হইতে পারে, সো মাদাম কুরি ও পিয়েরে কুরি। ওকে। আর 9 নম্বর হচ্ছে সূক্ষ্ম কোষ আবিষ্কার করেন হচ্ছে জর্জেস লেকল্যান্স। 10 নম্বর হচ্ছে বৈদ্যুতিক কোষ আবিষ্কার করেন আলেকসান্দ্রভোল্টা। 11 নম্বর পারমাণবিক সংখ্যা আবিষ্কার করেন হচ্ছে মোসলে। 12 নম্বর হচ্ছে তড়িৎ বিশ্লেষণ আবিষ্কার করেন হচ্ছে মাইকেল ফ্যারাডে। সো গাইজ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং আপনার যদি একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই আপনার বন্ধুর সাথে শেয়ার করবেন। আর যেটা না করলেই না সেটা হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।